মার্চ ফর ইউনিটি এরকম একটা নাম তারা দিয়েছিলেন আজ আমরা গতকাল থেকে জানি যে আজ আর এই সমাবেশে তাদের যে আলোচিত প্রাক্লেমেশন সেটা আর হচ্ছে না কেমন হলো ছাত্রদের সমাবে না এরপরই বলা যায় যে এই সমাবেশ সম্পর্কে মানুষের আগ্রহ আর খুব বেশি থাকেনি আহ তারা মোটামুটি জানিয়েছিলেন কি করতে পারেন না পারেন কিন্তু তারপরও যেটা হয়েছে যে বহু মানুষ ঢাকার বাইরে থেকে রওনা হয়েছিলেন বাস নিয়ে তারা এসে হাজির হয়েছেন ফলে তারা একটা সমাবেশ করেছেন বক্তৃতা শুনেছি আমি সব গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আছেন তাদের কথা শুনলাম এবং কি নিয়ে একটা কথা একটু বলতে চাই একটাই আসলে গুরুত্বপূর্ণ জায়গা আছে সেটা নিয়ে এসে এসে বলছি তাদের বক্তৃতার মধ্যে মোটামুটি সরকারের সমালোচনা আছে আছে সমালোচনা আপনার থেকে করছেন আইন রক্ষা নিয়ে আহ দ্রব্য মূল্য নিয়ে সরকার কেন সিন্ডিকেট ভেঙে দিতে পারছে না সরকারের ব্যর্থতা ইত্যাদি ইত্যাদি আমরা সামনের দিনগুলোতে ইনফ্যাক্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির সদস্যদেরকে সরকারের বিরুদ্ধে আরো টাফ হতে দেখবো কারণ তারা যেহেতু রাজনৈতিক দল করতে যাচ্ছেন এবং যেহেতু তাদের গায়ে কিংস পার্টির টকমা যুক্ত আছে তাই তাদেরকে যথেষ্ট সরকারের সমালোচনা করে বা অন্তত এভাবে যদি সরাসরি বলি দেখিয়ে তাদের দলটা করতে হবে ওই তকমাটা ছেড়ে ফেলার জন্য তাদের তকমা দূর করা যাবে কিনা সেটা ডিফারেন্ট আলোচনা তারা সেই চেষ্টা করবেন যেহেতু উনি রাজনৈতিক দল হয়ে উঠতে চাইছেন সো এই সময় আলোচনা দেখব এগুলো নিয়ে আলোচনা হয়েছে আহতদের চিকিৎসা নিয়ে কথাবার্তা বলেছেন নিরাপত্তা ঠিক মতো মানুষের দেওয়া যাচ্ছে না এগুলো নিয়ে আলোচনা হয়েছে পররাষ্ট্রনীতি নিয়ে কথা হয়েছে ভারত সমর্গের অ্যাটিটিউড কি হবে এবং জরুরি কথা আওয়ামী লীগের বিচারের কথা এসছে আওয়ামী লীগের শেখ হাসিনা এবং তার দোষকদের বিচার হতে হবে এবং আবারও ঘুরে ফিরে তারা যে কথাটা বলছে সেটা আজও আসলো সেটা হচ্ছে এই বিচার না করে কোন নির্বাচন বাংলাদেশে হবে না তারা এটাকে যুক্ত করেছেন আমরা চাইবো তারা ভবিষ্যতে এই বিচারটা কোন পর্যায় পর্যন্ত বলছেন যদিও আমরা কিছুদিনের আগেই আমাদের আইন উপদেষ্টা তার বক্তব্য দিয়েছেন তাতে আমরা দেখতে পেয়েছি অ্যাটর্নি জেনারেলের বক্তব্য দেখতে পেয়েছি সেখানে মোটামুটি একটা ধারণা পাওয়া গেছে যে এই বছরের মধ্যেই বিচার মানে প্রাথমিক কনভিকশন হতে পারে বিচার শেষ হতে পারে আর সেটা রায় হতে পারে সেটা যদি হয় তাহলে সরকারের যে ইলেকশনের অ্যালাইনমেন্ট তার সাথে বিচার আর সাংঘর্ষিক কিছু তৈরি করছে না কিন্তু আমি আগেও এই প্রশ্ন উত্থাপন করেছি আমি এখনো বলতে চাই এক বছরের মধ্যে যদি এই বিচার শেষ হয় যেটা এখনো শুরু করা যায়নি পঁচিশ সালের মধ্যে যদি শেষ করতে হয় তাহলে ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ডস আছে সেগুলো আদৌ মেনটেইন করা সম্ভব হবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে এবং এটুকু আমরা মনে রাখবো যে শেখ হাসিনা এবং তার দোষদের বিচার যদি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেইন করে না হয় বিশেষ করে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে যেখানে মানবতা বিরোধী অপরাধের বিচার হবে সেটা যদি না হয়ে থাকে সেটা খুবই বড় প্রশ্ন তৈরি করবে যাই হোক মূল কথায় আসে তাদের আসলে মূল যে বক্তব্য বা ঠেকে ছিল কারণ তারা যে হাইকটা তৈরি করেছিলেন সেটা হচ্ছে তারা একটা প্রোক্লেমেশন দেবেন সেই প্রক্লিমেশনটা যেহেতু দিতে পারেননি এবং সরকার মাঝখানে যে স্টেপটা নিয়েছে আমি আমার সকালের ভিডিওতে বলেছি এটা একটা খুবই ভালো স্টেপ হয়েছে এবং স্টুডেন্টরা আজ তাদের প্রক্লিমেশনটা ঘোষণা না করে দেওয়াটা খুবই ম্যাচ কাজ হয়েছে মানে এতে এটা না ঘোষণা করার কারো কারো কাছে মনে হতে পারে যে তারা পরাজিত হয়েছে কিন্তু আমি সকালেই বলেছি না তারা পরাজিত হননি তারা নিশ্চিত ভাবে পরাজিত হননি পরাজিত হয়েছে অন্য একটা অংশ যারা এইভাবে হঠকারী ভাবে এই করিয়ে দিতে চেয়েছে আমি এটা পরিকল্পিত এবং সেটা থেকে তারা বেরিয়ে আসতে পেয়েছেন এবং পরাজিত হয়েছেন মূলত মানুষজন কিন্তু তারা আজকের সমাবেশে যেটা করেছেন একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন এটা হবে কিনা ডিফারেন্ট ডিবেট কিন্তু এটা একটা ভালো কাজ হয়েছে পনেরো দিনের মধ্যে জানুয়ারি পনেরোর মধ্যে তারা এই প্রক্লেমেশন ঘোষণা করার জন্য সরকারকে টাইম লাইন দিয়েছেন নট অনলি দ্যাট চেষ্টা আমি তাদের যে আছে সেটা কি কি ছিল সেগুলি তারা পুনরুল্লেখ করেছেন এবং আমি এটাও চাইবো যে সরকার যখন এই কাজটা করতে যাবে তারা তাদের ডিমান্ড এই প্রক্লিমেশনটা কি থাকবে সেটা দেবেন এবং সরকার নিশ্চয়ই অপরাপর রাজনৈতিক দল এবং গোষ্ঠীগুলোর সাথে অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করবেন প্রত্যেকে তার মতামত দেবেন ছাত্রদের দিক থেকে যদি এই এর উপরে চাপ জারি রাখা হয় এটা একটা ভালো কথা এবং আমরা যদি আসলে পারি আমি জানি না আমি নিশ্চিত আমরা ঠিক পড়ার কথা পেরে উঠবো কিনা যদি সবাইকে ইনক্লুড করে এবং এই প্রক্লেমেশনে সবাই যদি অন করে এবং তারা যদি এটাকে ঘোষণা দেয় যে তারা এটার মধ্যে আছে এবং তারা এনডোর্স করছে এটা একটা চমৎকার ব্যাপার হবে এটা একটা ব্যাপার হবে এবং ছাত্ররা এখন তাদের ভবিষ্যৎ রাজনীতির ক্ষেত্রে এই জায়গায় আসবে এখন একটা জিনিস মনে রাখতে হবে তারা যে খসড়া তৈরি করেছিলেন তাদের এটা নিশ্চয়ই ব্যাপার আছে যে বহু এটা আসলে হবে না যখনই আমরা সর্বসম্মত ভাবে কিছু করার চেষ্টা করি তখন সবগুলো পক্ষকে বিভিন্ন ক্ষেত্রে ছাড় দেওয়ার মানসিকতা রাখতে হয় আমি আশা করি ছাত্ররা সেই মানসিকতা রাখবেন এবং আবারও আমি আসলে মূলত এই ভিডিওতে সেই কথাটাই বলতে চাই হটকারী তার পাল্লায় তারা জড়ানো না পড়েন একটা গ্রুপ আছে যারা মনে করছেন ছাত্রদের উপরে সবার নিজস্ব কিছু এজেন্ডা এই রাষ্ট্র এবং জাতির চাপিয়ে ছাত্ররা যেন সেই ব্যাপারে সতর্ক থাকেন তারা তাদের স্বার্থে রাষ্ট্রের স্বার্থে তাদের রাজনীতির স্বার্থে তারা এখন রাজনীতি করবেন এই প্রাক্লিমেশন সাথে রাজনীতি আছে সুতরাং তাদের রাজনীতির স্বার্থেও যতটুকু লাগবেই আবার যতটুকু ছাড় দেওয়া হয় তারা যাতে তাদের নিজের সিদ্ধান্তে কাজটা করেন আমরা সেই জিনিসটা দেখতে চাই আর যেটা শুনেছি বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি দেয়া থেকে পিছিয়ে আসা নিয়ে ছাত্রদের মধ্যে এক ধরনের বিভেদ তৈরি হয়েছে সেটা বেশ খারাপ পর্যায়ে যাওয়ার পরিস্থিতিও তৈরি হয়েছিল গতকাল আমি জানি না সেটা এখন কি অবস্থায় আছে আমি আশা করব আমি আশা করব তাদের মধ্যে ঐক্যটা ভাঙবে না ঐক্যটা থাকবে তারাও একইভাবে মেনে নিন যে একটা গণতন্ত্র মানে বা একটা গণতান্ত্রিক ব্যবস্থা মানেই হচ্ছে এটা যে আমি যা চাই সবসময় সেটা পূর্ণ হবে না আমার মনের ইচ্ছা পূর্ণ না হওয়া বিষয় নিয়েও কাজ করে যাওয়াটাই হচ্ছে গণতন্ত্র ছাত্রদের মধ্যেও যেন বিভেদটা না তৈরি হয় তারা যখন ব্রিটেন একটা প্রক্লেমেশন যখন সবার সাথে বসে করতে যাবেন তারা যাতে গণতান্ত্রিক মানসিকতা জায়গা থেকে সদিচ্ছা নিয়ে সর্বোচ্চ ছাড় দিয়ে এই প্রক্লেমেশনটা তৈরি করা এটা আমাদের এই যে সাম্প্রতিক সময় পরস্পরের বিরুদ্ধে আমরা নানান রকম ভাবে কথা বলছিলাম লেগে পড়ছিলাম বিতর্ক করছিলাম এটা ফাইন কিন্তু সংঘাতের দিকে যে যাচ্ছিল আমরা যদি এই একটা জায়গায় একমত হয়ে একটা প্রক্লেমেশন তৈরি করতে পারে একটা ঘোষণা পত্র তৈরি করতে পারে সেটা সেই বিভেদের পরিস্থিতিটাকে অনেকটা ভালো দিকে নিয়ে যাবে